আমি যখন হাটহাজারী মাদ্রাসায় 99 সালে দৌড়ায় হাদিস পড়ি, আমি বাড়িতে আসলে পরে আমার এক ছোট্ট ভাগিনী আমাকে কয়, "মামা, আপনার একটা ওয়াজ শিখাইমু।" আমি কইলাম, "বেটি, তুমি কিতা ওয়াজ শিখাইতা আমারে?" কয়, "না মামা, আমি ওয়াজ পারি।" "কিতা কওছেন?" এ আমারে কয়, "বেদাতির আছে আলামত আই পেছর, বাইট্টা দাড়ি, বাইট্টা জামা, সুরট খর।" বুঝছেন না কথা? আমার ছোট্ট ভাগ্নি আমার ওয়াজ শিখায়, বেদাতির আছে আলামত আই পেছর। হয় বেটা, বেদাতির বাতিলের তিন আলামত, বাইট্টা দাড়ি, বাইট্টা জামা, আবার সুরট খর। নিজে ও বিড়ি খায়, ও মুসল্লিরেও দেয়, নিজে খায় মুসল্লিরে দিলে মুসল্লি কয়, "ইমাম সাহেব পারফেক্ট, ইমাম সাহেব বড় ভালো।" আর আমরার ইমাম সাহেবরা, আহা, রানী বিলকিসের ওয়াজ করলে খুব খুশি হয় মুসল্লি, নামাজের ওয়াজ করলে কয়, "মোল্লা মিয়া সাহেব অনেক ভালো", রোজার কথা বললেও কয় ভালো, হজ জাকাতের কথা বললেও কয় ভালো, ইউসুফ আলাইহিস সালাম আর জুলাইখার কাহিনী বললে তো ভালোর শেষ নাই, মাতা পিতার হক ওয়াজ করলে আরো ভালো। কিন্তু যদি কোনোদিন সুদ ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে, আর যদি সমাজ পরিচালনা কেমনে করতে হবে, মোল্লা বেটায় এই জাতের ওয়াজ করে, তখন কয়, "হুজুর, আপনি রাজনীতির ওয়াজ করেন না, কোরআন হাদিস থেকে ওয়াজ করেন।" আরে বেটা বাটপার, চিটার ইবনে চিটার, হুজুরের ওয়াজ তো কোরআন হাদিস মোতাবেকই ছিল, তোর মতো বাটপারের বিরুদ্ধে কাছে মনে হয় কোরআন সুন্নাহর কথা নয়। কথা বলেন ঠিক কিনা? কথা তো হুজুরের কথা কোরআন সুন্নাহ মোতাবেকই ছিল, তোর একটু উল্টা হওয়ার কারণে তোর আর পছন্দ হয় না। এজন্যে ভাইরা, যেখান থেকে সুন্নতের শিক্ষা দেওয়া হয়, এই সুন্নতের মার্কাজ হলো এ জাতীয় মাদারিসে কওমিয়াগুলি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?